আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিম আলুর ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব ডিম আলুর আলু ঘাটি। খুবই টেস্টি হয় এই আলু ঘাটি রান্নাটা, ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাছাড়া এটা রুটি পরোটার সাথেও পরিবেশন করা যাবে। তাহলে চলুন আজকে ডিম আলুর আলু ঘাটি কীভাবে রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। ডিম আলু ঘাটি রান্না করার জন্য আমি এখানে 6টা ডিম সেদ্ধ করে নিয়েছি, সাথে এখানে মিডিয়াম সাইজের 5টা আলু সেদ্ধ করে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে সব কিছু নিয়ে নিতে হবে। এখন এই আলুগুলো আমি একটু চটকে নেব, একেবারে মিহি করব না। একটু এরকম ছোট ছোট গোটা গোটা রাখবো। আলুটা আমি একটু চটকে নিয়েছি, আর আমি কিন্তু একেবারে মিহি করিনি, এরকম একটু গোটা গোটা রেখে দিয়েছি। এভাবে গোটা গোটা রেখে দিলে ভালো লাগবে খেতে। তেল দিয়ে দেব।
তেল দিয়ে দেবো।
এখন ডিম প্রথমে ভেজে নেব। ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি, আর ডিমগুলোতে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। নেড়ে চেড়ে ডিমটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। আবারও কিছুটা তেল দিয়ে দেব।
আবারও একটু তেল দিয়ে দেবো।
পেঁয়াজ কুচি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ।
দিয়ে দেবো একটা।
এখানে নিয়েছি 1 চা চামচ আস্ত জিরা, তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব কিছুটা।
পানি দিয়ে দেবো। একটা লাল করে ভেজে নেবো।
আদা রসুন বাটা দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ।
আদা রসুন বাটা দিয়ে দেবো।
এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর লবণ নিয়েছি স্বাদ মতো।
দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে দেবো, ছোটো সাইজের 2টা টমেটো কেটে নিয়েছি।
তারপর দিয়ে
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ আলু দিয়ে দেব। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেব। আলুটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আলুটা ভালো কষানো হলে এই ডিমের আলু ঘাটিটা খেতেও ভালো লাগবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব। ভালোভাবে জাল করে আমি 6-7 মিনিট ফুটিয়ে নেব। আলু ঘাটিটা আমি আরও একটু ঘন করব। আমি 5-6 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি জাল করে। ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পর আমি আরও 5-6 মিনিটের মতো রান্না করে নেব।
আলু ঘাটি রান্না প্রায় শেষের দিকে। আমি ঝোলটাও টানিয়ে নিয়েছি, আর এই ঝোলটা ঠান্ডা হয়ে গেলে আরও খানিকটা বসে যাবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। ঝোলটা ঠিক আমি এরকম ঘন করেছি। এই ঝোলটা ঠান্ডা হয়ে গেলে আরও খানিকটা বসে যাবে। আমি আর ঝোলটা টানাবো না, এখন আলু ঘাটিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ডিম আলুর আলু ঘাটি। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই রান্না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।